ইনভেস্ট করো নাই আব্বু, তোমার তো এখানে
কথা বলা উচিত
আমি ইনভেস্ট করলে তো পুরো খাসি খাইতাম।
পুরো আস্ত খাসি খাইতে হয়।
ইনভেস্ট করে নাই বলতে একটা মুরগি রান খাইতাম।
আরে মুরগি খাসি না,
বড় হাত রান খাইবেন, এত একটা রান তো জামাই খাইতে পারতেছে না।
বাগানে যাও না ভাই, মশা করে কান দিলো পরে ওই পাশে যেতে লোক। আমি তোমরা খুবই
এভাবে এভাবে না, এমনি ওইভাবে যেভাবে পোস্টটা দিছিলে বসা লাগবে না। কি অবস্থা নির্যাতন।
ডান দিকে দিলে অফ হয়ে যাবে।
এদিকে পিস ব্রেক নাই কি গাড়ি গেছে।
হ্যাঁ। আচ্ছা, আপনি ব্যাড কমেন্ট করলেন না, আপনি না না এই জিনিসটা টোল করলেন না, আপনারা দশ জনরে দেখান, পছন্দ যদি না হয় তাহলে আমি আমি আর এই পর্যন্ত ঠিক করব না।
কত কিছু ফলো করে দেখ, ছোট ছোট বিষয়।
পরির দল হাসছে, পরির দল, ফকিন্নির দল বলে। আমরা হলো বিয়ে না ঘুরতে যাইতেছি, জোয়ান খেলা পোলাফান বিয়া দিবেন, বিয়ান বিয়ান জোয়ান জোয়ান বিয়াই না ঘুরবেন, বুঝছেন? এইটার মজা জীবনে বুঝবেন না।
এটা হলো আমার কাকি হয় প্লাস
বুঝছেন? এই আঙ্গু বয়সী বলছেন, আরো মেয়ে বিয়ে দিবে কদিন পরে, আর মেয়ের লোক কোলাকুলি করো, যে ফুপুর গল্প করে খালি
গল্প করি পাশের বাড়িতে এবারে বলি না,
এটা সেই ফুপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। আমার দেখছে আমার মেয়ে রেডি, তারপর থেকে হাত বাড়া দিয়ে রাখছে, বুঝছেন? ও আমার রেডি দেখলে হয় বা হিজাব পরা দেখলে হয়, ও মনে করে যে আমার থেকে যাবো আমার মা। তো আমার মেয়ে হলো অনেক আগের পুরনো একটা ড্রেস পরছে, অনেক দিন
অনেক আগের, এমন ভাবে বলতেছে আদিকালের জামা কাপড় পরছে, অনেক আগের, দুই তিন বছর আগের,
দুই তিন বছর আগের দুই তিন বছর আগের জামা।
বিয়ের আগে।
হ্যাঁ, বিয়ের আগের ড্রেস, তানজিলার বিয়ের তো দুই তিন বছর আছে এটা।
গিফট করছিল
ও হ্যাঁ, তানজিলা তো করছিল। তো যাই হোক, মরিয়ম আর হলো ইয়া মানে ওরা সবাই রেডি, কার নাম কম আমাকে আবার রাগ করো, সবাই রেডি। তো আমরা যাই, আমাদের জন্য হলো ভাইয়া গাড়ি পাঠাইছে, মিম ওদিক থেকে আসতেছে, আমি মিম আপা মানে বাবু টাবু নিয়ে আমরা গাড়িতে যাব, আর এরা হলো হুন্ডা দিয়ে যাবে, এদের নামাজ শেষ করে তারপরে যাবে। আবার দায়িত্ব আছে, নামাজ শেষ করবে, মুরগির খাবার খাওয়াইয়া পরে যাইব। এ অনেক বড় এক সাংসারিক মানুষ, এর দায়িত্ব অনেক বেশি। তো আমার স্বামী গোসল করতে যে গেছে, নামাজে যাবে, আজান দিয়ে দিছে, নামাজে যাবে এখন তারা। চলো ভাই আমাদেরকে গাড়িতে উঠা দিয়ে তুমি নামাজের দিকটা যাও, এই জন্য আগে থেকে রেডি হয়ে বের হয়েছে আমার দেওয়ার, আমার ছোটো ভাই।
বুঝছেন আমরা অনেকে কন্যা রাবির লগে তুমি তুমি করে কথা কইতে আমার লোক স্মরণ করে।
টাটা টাটা।
ও ছোট ভাই ও লাগে কেমন কোন তুমি তুমি করে কথা, আর ও তো পরের দিন শরমে মরে যাবো, পানির মধ্যে ডুব দিব। ভাবি কি কয় মানে। চল চল চল, না বাবুর নামাজে গেছে, তুই নামাজে যাবি।
আমি কি বাবু এদিক দেব গেছে গা?
হ্যাঁ চল চল আমরা যাই। ওকে ব্যাগ নিয়ে আসো।
আরে ধরো আরে ধরো, আমি ব্যাগ নিয়ে
আর যে কি জানো তোর বাইরে কইয়া তাদের মহিলার গুড়া সাবান দিতে করছি, বুঝছো? অনেকটা কাউচুর হয়েছে, আর কোনো কাজ নেই, শুধু কাউচুর দিলে হইব। আমি আমি সব কিছু হয় যে এটা ট্রে ঢুকাই দে,
মুরগিটি ভিতরে রেখে যাবো, বৃষ্টি বৃষ্টি আয় বললে
আমি আমার সাথে
ট্রেটা আলাদা তুই ফেলাইছিস না আলাদা ফেলাইছিস?
আমি রেখে দিয়েছিলাম ওই জায়গায়, ওই সাইডে পানি পুনি ডালা দিয়ে।
কোন জায়গায় রাখছিলি? তাই আমাকে আলাদা রাখছে,
না আন্টি হালাই দিছে।
আরে না, আমি তো ওই যে ওই কোনায় রেখেছিলাম, ওই কোনায় কাট করে রেখেছি।
তুমি কোনে রাখছো না তোমার আমি দেখছি, পরে আন্টি ওই ভিতরে হালাই দিছে।
আগে পাকাটা ফেলা দিছে। আর হ্যাঁ ঝাড়ু দিতে যা খুঁজা পাই না কোথাও, ঝাড়ু দিতে যা পর পাইছে
দাও ওই গাছটা আমার কাছে কেমন জানি পান পান লাগে,
না। ওটা হলো আলু গাছ, এই যে এটা হলো আমার আলু গাছ, এই যে আপার শ্বশুর বাড়ি থেকে আনছিলাম, এটা জানলা দিতে হইব।
আমার কাছে কেমন জানি পান পান।
আইসে আইসে হ্যাঁ আইসে।
হ্যাঁ হ্যাঁ গাড়ি নেওয়া চল। মানে তো জুতা পা দেও না, যাও যাও যা, আমি তো বেরো করে আসি। তাদেরকে এখানে দাঁড়া করে রাখা গাড়িতে উঠাই। কখন তখন দাঁড়ায় রয়েছি এখানে আইসা। এই দাঁড়াইছে কখন তখন হাজিল
আমি জানলা ছিঁড়ে বসে।
বল, সমস্যা কি? তা আম্মু আমি কিন্তু জানলা ছেড়ে বললাম, ছাড় বলবি সমস্যা কি, চল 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 চল, আসো আসো আসো। হয় এখানে রাখো। তুমি আসছো, তুমি তোমার সাথে কথা বললো না, কই তুমি দেখি? হুম হাই। তো যে এখানে বসে রয়েছে যে আমাদের টুনটুনি, ছোট টুনটুনি যে, আর এখানে আমার টুনটুনিকে নিয়ে, এই যে আমার মান্না, আমার মান্নুকে নিয়ে আসি।
বসলাম তুমি
এই ধোকা ধোকা তো আমার বমি আবার বারো বাদাম মিডিয়ার দইছে যেটা কোনো কামের না, বাদাম এটা রাখা দইছে রাস্তাটা দইছে।
যায় নাই।
যাব না, যাব না, আমি যাব না মা। বাড়িতে আসলাম, মানে গ্রামে চলো যাই, আসো।
আপু আসতেছে।
তারপরে মান্না, তোমার কি খবর? আমার সোনা পাখি আসছে, আর একটা সোনা পাখি আসছে। কতগুলো সোনা পাখি, এই যে একটা সোনা পাখি, শুধু সোনা পাখি আর সোনা পাখি। এইটা আমার আরেকটা সোনা পাখি, খালি কোলে উঠতে চায়।
না আপু, আমারে কোলে নাও।
এবার ইয়ার কোলে নাও।
আমারে কোলে নাও।
আমি বেডে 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 উঠাই নেব। মরিয়মই বড় হয়ে গেছে এখন।
এই তো ডাকে না।
সব শেষ, তোমরা এসে এখন খাইতে বসো।
শিন কই?
দাঁড়া মিম, দাঁড়া দাঁড়া মিম, দাঁড়া, চিনে নি কত মানে। এই দাঁড়া। আবার কোলাকুলি কর, আবার কোলাকুলি মেয়ে বিয়ে। এবার হলো, এবার হলো পেয়ে দে। গায়ে হাত দিতে পারো, ভয় লাগতেছে। সব পচে গেছে না? আমার দুই বোন আসছে, আমার আরেক বোনের সাথে সাক্ষাৎ হচ্ছে। হ্যাঁ, দেখাইছি।
আমার বিয়ে মহিলা।
ও, আরে তো আমি আগে নিছি, ও তো রাগ করে রয়েছে। কি লেগে শোন মিম,
ছোটবেলার আব্দি এটা।
কার মতো হয়েছে
আমার মাইয়া জানো আজকে কতদিন পর
ও সবার মতো হয়েছে বিয়ে। হ্যাঁ, মেডিকেলে থাকতেই কামড়টা দিয়েছে। এখন দেখছেন এটা এরকম মশায় কামড়।
হ্যাঁ,
মশার কামড় এটা।
তাহলে
দেখি কোনটা।
না গো, মশার কামড়।
জন্ম দাগ।
না রে, ওটা কইলেই মশা।
এটা জন্ম দাগ, জন্ম দাগ।
মশা কামড় হলে ফোট হয়ে যায়।
দেখা করছে।
অবশ্যই খুব ভাবি গেছে কারা
তুমি যে দেখা করেছো দুটা, ওরা দেখা করে নাই।
জন্মের বদতমিজ না রে ননদটি,
সবসময় বেশি।
আমার ননদেরা সব সেলিব্রিটি।
বদতমিজ ননদ।
সেলিব্রিটি বলে কথা না।
ভাবি খিদা লাগছে,
খিদা লাগছে, পেট আগে আমার বাড়াই দিতি।
Celebrity celebrity.
হ্যাঁ রান্না তো না, যা খিদা লাগছে।
তোমার রান্না কে মিছা কথা কম কি লিগা তোর লগে? তোরা কি
শোন,
অত টেনশনে কিছু না, আপনি আরামসে রান্না করার করেন।
আর ওই খাসি জবাই হয় নাই, তোরা একসাথে আবি
তোরা আসবি, খাসি জবাই হবে একসাথে।
আগে কি তোকে তো কই আইছে খাসি জবাই করবো, আবার কি কই আইছে?
তোরা জানোস না মনে হয়।
জানার জানার পরে ইয়া কইবো, কইবেন না।
ও দাম বেশি, তেল মারা কমেছে।
অগর তেল মারা কম।
এই তার লিগা মাথাটা রেখা দিয়েছে, তুই চুপ থাক, তার লিগা মাথা রেখা দিয়েছে।
এই তোর বাসায় কইছি না এই কথা?
হ্যাঁ বোন,
আমি সেটা জানি না, আমি খেয়াল করলে তাহলে আমি কয়েকদিন যে আমার দেরি হইব, বুঝছেন?
আমি কইছি যে তোরা গেলে কিন্তু খাসি কাটবো, আয়া পড়িস তাড়াতাড়ি।
আমি সেটা খেয়াল করি না।
অন যাই হোক তার লিগা মাথা রেখা দিয়েছে খাসি।
সেই মনে করছে আটটি হয়েছে, একজন খাইছে আমার।
আমি দুপুরবেলা এখন হৃদয় আমি মনে করি যে সকালবেলা একটু ঘুমাই।
এমন কেন? আল্লাহ আল্লাহ, দুলাভাই সামনে রাখবো লইবো।
আপা কি মান এই মাখায় রান্না করবেন? করেন। বিয়াই কো আমার বিয়াই, বিয়াই কো? হুম ঘুমাইতেছে। ভাবলাম সাদা জামাটা পরে আহি বিয়ের লাগে রঙারঙি করুন, একটু চক্কর দিব না, বিয়ে বলে ঘুমায়। এখন কথা হইলো।
বিয়ে এত রঙারঙি না, বিয়ে জানে আমাকে বলে।
মুখটা কইরে দিয়ে তো মানুষের হয়ে যায়, মুখে যেটা করে তো মানুষ শূন্য পাগল হয়ে যায়। কই লাভ কি? বিড়ালি আসছে, জুম করা লাগবে না, তারা এমনি দেখাই। এই যে কাঠ বিড়ালি আসছে, বুঝছেন? আর সবাই আমরা সবাই দাঁড়ায় রয়েছি কাঠ বিড়ালি দেখার জন্য, আপনাদেরকে দেখাই। কতগুলো মানুষ কি করতেছে জায়গা, কাঠ বিড়ালি দেখতেছে, বুঝছেন? এমনি আর কোনো কারণ নাই, কাঠ বিড়ালি দেখতেছে। কাঠ বিড়ালি এখানে আসছে। মানু কাঠ বিড়ালি লুকায় রয়েছে। আইসা হলো যে ভুট্টা খাইবো, আমার ভাবি হলো ভুট্টা দিছে আসে খাইতে, তো আইসা হলো কাঠ বিড়ালিতে খাইতেছে। ওই যে পাইপের কাছে
তিনটা টলারে
আম গাছ পাতার লাগে ওই দিকে। আর মানাতে যেখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। এই এই আসবে আমার কাছে আসবে? হ্যাঁ আচ্ছা আসো।
এক জায়গায় শুধু তুলবো ছবি।
হ্যাঁ এক জায়গায় কি ছবি তুলবো? অ্যাঙ্গেল অ্যাঙ্গেল তুলো, বাগানে যাও গা ভাই, মোটরসাইকেলটা কান দিলাম, পরে ওই পাশে দিয়ে তুলো গা। আমি তোমরা খুবই সিরা মানুষ, তোমরা দেখো কই ওইদিকে যা পড়বো।
মামা কই?
চালাও।
এমন ব্যাগ ধরে থাকলে হইবো।
রাব্বি আর কিভাবে? আরেকটা আরেকটা।
রাস্তায় সুন্দর।
এ রাব্বি রে, রাব্বি রে, কান রাব্বি জানবে দেখাইবো ভাইয়া।
রাব্বির ছবি ভালো ওঠে। না না, ও যে পোস্ট পোস্ট দিয়ে ছবি তোলে।
শোনা থাকে আমি।
না, ছবি তোলো, ছবি তোলো। এই ভাই ছবি তোলো। এই বয়, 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 বয়। এই এই বয়, এই বয়।
রাব্বি এই বুটকি।
এই মুটু। এইভাবে, এইভাবে। বসিস না, এমনি ওইভাবে যেভাবে পোস্টটা দিছিলে বসা লাগবে না।
আল্লাহ রে।
কি অবস্থা নির্যাতন।
এ তাকাই।
জানাম।
এ চালা।
জায়গা নাই তো ঘুরাইতে।
না, কিসের জায়গা নাই?
কিল সুইচ ওই লাল ওইটা একদম ডান দিকে দিলে অফ হয়ে যাবে।
এদিকে
পিস ব্রেক নাই তো কি গাড়ি গেছে?
আচ্ছা, আপনি ব্যাড কমেন্ট করলেন না, আপনি না না এই জিনিসটা টোল করলেন না, আপনারা দশজনরে দেখান তো, পছন্দ যদি না হয় তাহলে আমি আমি আর এই পর্যন্ত ঠিক করবো না।
অনেক ভালোবাসে রে। কত কিছু ফলো করে দেখ, ছোট ছোট বিষয়।
আজ আসবে।
পরির দল হাসছে, পরির দল।
ফকিন্নির দল বলে। আমরা হলো বিয়ে না ঘুরতে যাইতেছি, জোয়ান খেলা পোলাফান বিয়া দিবেন, বিয়ান বিয়ান জোয়ান জোয়ান বিয়ান না ঘুরবেন, বুঝছেন? এইটার মজা জীবনে বুঝবেন না, বুঝছেন?
এটা হলো আমার কাকি হয় প্লাস
এ আঙ্গু বয়সী বলছেন, আরো মেয়ে বিয়ে দিবে কদিন পরে, আর মেয়ের লোক কোলাকুলি করো, যে ফুপুর গল্প করে খালি।
গল্প করি পাশের বাড়িতে এবারে বলি না,
এটা সেই ফুবু। ওরে তো একটা বিছানায় বিছানায় করে, আর একটা লোক দাঁড়ায় কথা।
এগুলো লিডার মরিয়ম, এদের লিডার মরিয়ম।
আরে আর মি মরে মারলে ডাকে থাকি দুলা ভাই।
না না, মানে শালিদের লিডার মরিয়ম।
হ্যাঁ, এটা হয় মরে বড় শালিকের মতো দিকে।
আচ্ছা, কি কি খাইছো মরম?
মাত্র আই হাতলো না।
বেটা শর্ট ফুটে নিয়ে এসে বাইতে দেখলাম।
জামাইয়ের সুন্দর সময় পার করতেছে, আর এখানে শাশুড়িরা বসে আছে, আমার শাশুড়ি
তানার কাছে থেকে তুই কি টানা বাকি না খাইছিলি চটপটি?
আরেকটা অবস্থা।
হ্যাঁ।
ও মানহা, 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 কোথায় তোমরা?
হ্যাঁ, আমার ভাবি কিন্তু খুবই রাগ হয়ে যাবে, অনেক রাগ হয়ে যাবে।
না দোস্ত মনে করছেন মামু।
হ্যাঁ হয়ে গেছে, যদি খাবার দিবে দরে খিদা লাগছে। এই হলো বিয়ে, আর হলো বিয়ের পরিবার, আমার দুলাভাইয়ের পরিবার, আমার পরিবার, আমার পরিবার, ওই যে আমার মেয়ে দেবর সবাই এখানে আছে।
হাতে করছে এখন শর্ট ভিডিও করছে।
ওই সাথে
হাতে প্লেট আনতে গেছে।
এটা কি তানজিলা না? হায় রে হায়, পিছন তান কাম। আমি
খাওয়া যেত এটা তো দেখা যেত এমন, ভাত তো সব।
এই ক্যামেরাটা ধরেন তো।
আমি আমি কই কি
হ্যাঁ, তাও লাগতেছে না তো।
কিন্তু ভাত
মেকআপ
কাঁদতেছো কেন?
না কাঁপতেছে।
ও হ্যাঁ, শরীরটা তো ভালো না, মাত্র খাওয়াইলাম।
এ আমার প্লেট কো?
ও এখন জ্বর নাই, জ্বর নাই, জ্বর নাই, জ্বরটার কিছুই নাই।
বিয়ে না
বিয়ের প্লেটে তো নাই, বিয়ের প্লেটে রান্না উঠে দেন, খাসি রান বিয়ে।
আমার ছোট ভাই লেগ পিসটা তো পাই আমার ছোট ভাই।
ও মা, পরে কইছেন, আগে কইতেন আপনার ভাই পাইতো, আগে কইতেন তার চারটে রেখে দিত।
আচ্ছা যাক খাক, দেখেন এই যে এই যে চারটে আমি রাখতে কইছিলাম, এই এক ঠ্যাং নিয়ে কি অবস্থা, আমি চাইছি আমার বিয়েই খাইবো।
আবার কইছিল চারটে রাখতে।
আর এই যে এই পুরুষও খাক, দুজনে ভাগ করে খাক।
আমার বিয়ে খাইলে
হ্যাঁ, বিয়ে খাইলে বিয়ের খাওয়া।
একটা জিনিস আছে আমার ছিল, আমার জামাই লিগে আমি পিঠ আমার জামাইটা আমি জামাই দিয়ে দিই।
ও ভাই, জামাইটা তোরকে ভাগ ধরবো না, তোমার শ্বাস কের হয় না, তোমার কলজাও কের হয় না।
আমার জামাইটা আমি আগে দিয়ে দিছি।
শরীরটা বেশি ভালো না, আমাদের সবার মতোই মিয়া বাড়ির জ্বর, তো সাদা ভাত খুঁজতেছে আমার ভাই, কারণ পোলাও ভাত রান্না করছে তো।
ইনভেস্ট করো নাই আব্বু, তোমার তো এখানে
কথা বলা উচিত হয় না।
আমি ইনভেস্ট করলে তো পুরো খাসি খাইতাম।
পুরো আস্ত খাসি খাইতে হয়।
ইনভেস্ট করে নাই বুঝে একটা মুরগি রান খাইতাছি।
আরে মুরগি খাসি যা।
বড় হাত আর রান খাইবেন, এত একটা রান একটু জামাই খাইতে পারতেছে না।
খাইবো, আমার জামাইকে এটির মতো রাখতো।
এই তো
আমার ভদ্রলোক।
আপার জামাই ভদ্রলোক।
আমার ক্যামেরাম্যান ক্যামেরা চালু করে হি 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 করে আসতেছে।
কি করবো?
এই যে হেন ধর, হেন ধর, হেন ধর, হেন ধর।
খেয়ে নিল।
কথা আছে না, নাম।